একবারে দইয়ের মতন কালার গেছে দেখেন দুধ জ্বালাতে জ্বালাতে, ঠিক আছে? প্রতি কালারে কালারে স্বাদ লাগবে সেই চা ভাই। আমার চা কিন্তু আপনি চুমুচ দিয়ে খাইতে পারবেন না ভাই, আমার চা আপনাকে চিবিয়ে চিবিয়ে খাইতে হবে, এটা মাথায় রাখা লাগবে।
গরুর খাঁটি দুধ দিয়ে ভিন্ন রকম চার কালারের এক অদ্ভুত চা তৈরি করছেন কেশবপুরের আরিফুল। অদ্ভুত এই চিবিয়ে খাওয়া চা বানানোর কৌশল আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নেই একবারে দইয়ের মতন কালার গেছে দেখেন দুধ জ্বালাতে জ্বালাতে, ঠিক আছে? এই দুধের চা তৈরি করব।
এই দুধ এই দুধ দেবেন?
জি, আমার এই চা চারটি কালার হবে এবং আপনার গালের চার রকম ফ্লেভার লাগবে, প্রতি কালারে কালারে স্বাদ লাগবে আপনার। আর এই চা খাইতে দূর দূরান্ত থেকে লোকজন চলে আসছে। আমার চা আপনাকে চিবিয়ে চিবিয়ে খাইতে হবে, আমি সেই চা তৈরি করবো এখন। আর প্রতি কালারে কালারে স্বাদ লাগবে ভাই, চার রকম স্বাদ লাগবে আপনার গালে।
আচ্ছা, আপনি চা পাতা যখন ঢালতেছেন তখন এটা নিচে যাচ্ছে না কেন বলেন তো?
এটা হচ্ছে আমাদের ভালোবাসা, আমার ভালোবাসা হচ্ছে ওই জায়গায়,
এটাই টেকনিক নাকি?
এটাই টেকনিক ভাইয়া।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, অলরেডি কিন্তু তিনটা লেয়ার তৈরি হয়ে যাচ্ছে, এর উপরে আরো একটা লেয়ার দিবে, দেখি কিভাবে তৈরি করে।
এই এখন হয়েছে তিনটে লেয়ারের চা দেখেন, আপনি যত ঝাঁকাবেন না কেন চা মিশবে না, দেখেন এই যত ঝাঁকাবেন না কেন চা মিশবে না। এই চা প্রতি কালারে কালারে আপনার স্বাদ লাগবে, ঠিক আছে? আপনার মন মতন চা বানিয়ে দিতে পারবো আমি।
এটা কি দিচ্ছেন?
হরলিক্স দিচ্ছি আমি এখন।
চার উপরে হরলিক্স দিচ্ছেন, তাই তো?
জি ভাইয়া, চার উপরে হরলিক্স দিচ্ছি। আমার চা কিন্তু আপনি চুমুচ দিয়ে খাইতে পারবেন না ভাই, আমার চা আপনাকে চিবিয়ে চিবিয়ে খাইতে হবে, এটা মাথায় রাখা লাগবে যে আরিফ ভাই চা চিবিয়ে চিবিয়ে খাইতে হবে নাকি আমাদের।
এক কাপ চার ভিতরে একটা হরলিক্স দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া, এই আমার সে স্পেশাল চা তৈরি হয়ে গেল, ঠিক আছে? আমি চা দিছি, আপনার প্রথমত দুধ দিছি, এটা দুধ, আমরা যে সচরাচর যে চাটা খাই সে চার লেগারটাও আছে এই, তারপরে দুধের ফেনাটাও আছে এই, তারপরে দিছি এক পাতা করে হরলিক্স দিছি। এই
এই চা কি খাইতেও কি চার রকম টেস্ট হবে নাকি?
চার রকম স্বাদ লাগবে আপনার গালে ভাইয়া
এই উপরে যে হরলিক্স দিলেন, এই হরলিক্সটা মানে কি আলাদা স্বাদ নাকি?
অবশ্যই। আর আপনি, আমি জানি আপনি এখন চা প্রেমিক, চা চুমুক দিয়ে খান, আমার চা আপনি চুমুক দিয়ে খাইতে পারবেন না ভাই, আমার চা আপনাকে চিবিয়ে চিবিয়ে খাইতে হবে।
আচ্ছা, এই চা আপনার কত করে বিক্রি করতেছেন? এটা
তিরিশ টাকা করে প্রাইস ভাইয়া, প্রতি কাপ তিরিশ টাকা করে ভাইয়া।
মাত্র তিরিশ টাকা।
জি ভাইয়া, মাত্র তিরিশ টাকা করে।
এই যে একটা হরলিক্স দিলেন, এটার দাম কয় টাকা?
দশ টাকা ভাইয়া।
তাইলে আপনার তিরিশ টাকায় লাভ হচ্ছে।
ওই আমার প্রতি কাপে মনে করেন দুই তিন টাকা করে লাভ থাকে ভাইয়া, ওইটা আলহামদুলিল্লাহ। লাভ কম সেল বেশি ভাই, আপনাকে প্রচুর পরিমাণ সেল, পনেরো থেকে বিশ কেজি করে দুধ যাচ্ছে এখন বর্তমান।
এখন এই চার লেয়ারের চা খাইতে কোথায় আসতে হবে বলেন?
যশোর কেশবপুর বাজার, পাজিয়া রোড, নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে আসলে আমি নিজের হাতে আপনাকে এ চা তৈরি করে খাওয়াবো।
হরলিক্সের যে লেয়ারটা, এটা আপনার চিবিয়ে না খাইলে কিন্তু আসলেই সম্ভব না খাওয়া। এই যে দেখতে পাচ্ছেন উপরে যে, একটু কাছে থেকে দেখান ভাই, এই যে উপরের যে হরলিক্সটা, এটা কিন্তু সম্পূর্ণই মানে শক্ত হয়ে গেছে, এটা চিবিয়েই খাওয়া লাগবে।